যদি মা বাবার ক্যান্সার হয় তাহলে সেক্ষেত্রে কি সন্তানের ক্যান্সার হওয়ার ঝুঁকি কি একটু বেশি থাকে নাকি কোনো ঝুঁকি থাকে না?
না, অ্যাকচুয়ালি এটা আসলে যে ধরেন অন্য অন্য জেনেটিক ডিজিজ যেরকম হয় যে বাবা মার থাকলে বাচ্চাদের হয়, এ আসলে ব্লাড ক্যান্সারটা এরকম না। কিন্তু এটা ঠিক যদি কারো বাবা মার ব্লাড ক্যান্সার হয়ে থাকে বা ও তার ফ্যামিলিতে কারো ব্লাড ক্যান্সার হয়ে থাকে, তাহলে কিন্তু তার একটা সম্ভাবনা আছে অন্য নর্মালের তুলনায় ব্লাড ক্যান্সার হওয়ার চান্স একটু বেশি।
চান্স একটু বেশি থাকে। ওকে স্যার, এক্ষেত্রে স্যার আমাদের দেশের পরিবেশ বায়ু দূষণ তো অনেক বেশি, কিন্তু এই যে পরিবেশ দূষণ বা কেমিক্যালের ক্ষেত্রে কি এই ব্লাড ক্যান্সার ঝুঁকিটা বাড়ে কিনা?
হ্যাঁ, অবশ্যই এটা এটা আপনি রাইটলি বলছেন যে কিছু কেমিক্যালস, যেমন আমি আগে বলছি কার্বামাইট বা রঙের ইয়েতে যেসব কেমিক্যালস ইউজ করা হয়, এইসব এইসব ডেফিনেটলি ব্লাড ক্যান্সারের সম্ভাবনা বাড়ায় এবং রেডিয়েশন এক্সপোজার ব্লাড ক্যান্সার বাড়াতে পারে। এই ক্ষেত্রে আমি যেটা বলতে পারি যে আমাদের দেশে অনেকেই অহেতুক সিটি স্ক্যান সিটি স্ক্যান করতে চান কিংবা হচ্ছে যে মনে না হলে এক্স রে করতে চান, এই জিনিসগুলো কিন্তু যতটা সম্ভব অ্যাভয়েড করা উচিত। দরকার না হলে ডাক্তারের পরামর্শ ছাড়া আসলে radiation exposure, specially X ray কিংবা সিটি স্ক্যান এগুলো না করাই বুদ্ধিমানের কাজ।
তখন এক্স রে সিটি স্ক্যান বেশি বেশি যারা করে বা যাদের দরকার সেক্ষেত্রে
সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে ব্লাড ক্যান্সার বা অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হওয়ার, মানে ব্লাড রিলেটেড ডিসঅর্ডার হওয়ার সম্ভাবনা তাদের থাকে।
বেশি থাকে। যারা ধূমপান করে বা তামাক পান নেয় তাদের কি রক্ত ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশি থাকে নাকি স্বাভাবিকভাবেই থাকে?
আসলে এইভাবে সরাসরি এরকম করে যেমন যারা ধূমপান করে তাদের লাং ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু এইভাবে ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে সরাসরি জড়িয়ে ইয়ে না হলেও, মানে সরাসরি এরকম রিসার্চে না পাওয়া গেলেও তবে ডেফিনেটলি এটা থাকতেও পারে। তবে খুব বেশি এরকম এখন পর্যন্ত এরকম প্রমাণিত না যে ধূমপানের সাথে সাথে ব্লাড ক্যান্সারের কোনো বড় ধরনের সম্পর্ক আছে।